আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে DFT Pro rent নেওয়া যায় খুবই অল্প টাকায় ওয়ান টাইমের জন্য। চলুন কিভাবে নিতে হয় সেটা দেখি। তার জন্য আমাদের চলে যেতে হবে একটি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে gsmalo.com। লিখে আমরা যখন এন্টার করব তখন আমাদের সামনে GSM আলোর ওয়েবসাইটটা চলে আসবে।
আমাদের টেক কেয়ার দেওয়া হয় না কি?
আসার পর প্রথমে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। আপনার যদি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই একটা অ্যাকাউন্ট করে নেবেন এখানে ক্লিক করে। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে গেলে সার্চ বারে আমরা টাইপ করব DFT Pro Tool Rent. DFT Pro Tool Rent লেখার সাথে সাথে DFT Pro রেন্টের সকল সার্ভিসগুলো আমার সামনে শো হয়ে যাবে। আমি যতক্ষণের জন্য নিতে যাচ্ছি টুলটি ওইটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওটাতে ক্লিক করব। আমি যেহেতু এখন আপনাদেরকে দেখাবো one time log in, so আমি ওয়ান টাইমে ক্লিক করছি। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা কিভাবে নিব আর কিভাবে পাবো। আপনারা এই ইনস্ট্রাকশনটি পড়ে নেবেন। আমি যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, যদি এই ভিডিও অনুসরণ করেন তাহলে এই লেখাটি পড়া লাগবে না আশা করি। তো এখানে সবকিছু ঠিক থাকলে আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করব। এখান থেকে চেক আউটে ক্লিক করব। তারপর আমাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। আসার পর এখান থেকে আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট কিসে করব? বিকাশ, রকেট, নগদ, তিনটা অপশনই দেওয়া আছে। আমি বিকাশে দেখাচ্ছি, আপনারা চাইলে অন্যটা ট্রাই করতে পারেন। তো বিকাশে পেমেন্ট করার জন্য বিকাশে টিকমার্ক দিব। দেওয়ার পর আমি কত টাকা পেমেন্ট করব, এখানে আমার অ্যামাউন্টটা দেখাচ্ছে। সো আমি এই নাম্বারে টাকাটা পে করব। এখানে যেই নাম্বারটাই দেওয়া থাকবে এই নাম্বারটাতেই আমরা এই টাকাটা পাঠাবো। কত টাকা পাঠাবো? এই টাকাটা আমরা পাঠাবো। তো আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি। টাকাটা পাঠানো হয়ে গেলে আমি যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছি ওই নাম্বারটা এখানে দিয়ে দিব। টাকা পাঠানোর যে একটা ট্রানজেকশন আইডি আছে এটি আমি এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে আমার অর্ডারটি হয়ে যাবে এবং আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে আমার এই অর্ডারটি হয়ে গিয়েছে। তারপর অর্ডারটি কি অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে মাউসটা হোভার করে অর্ডারসে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে অর্ডারটি আছে এটা হচ্ছে আমার অর্ডার আইডি, এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং অর্ডারটার স্ট্যাটাসটি অন হোল্ডে আছে। তো 1 থেকে 5 মিনিটের মধ্যে এই অর্ডারটি নিচে এই অর্ডারটির মতো কমপ্লিট যখন হয়ে যাবে বা রেন্ট ওয়ান টাইম যখন এখানে চলে আসবে তখন আমি এটা আইডি পাসওয়ার্ডটা পেয়ে যাব। তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব।
কিছুক্ষণ পর আমরা যদি পেজটাকে আবার রিলোড দেই তাহলে দেখেন এখানে রেন্ট ওয়ান টাইম চলে আসছে, তার মানে এটা সাকসেস হয়ে গেছে। আমরা তারপর ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পর আমাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে যে এখানে, তো আমি এটা লগ ইন করবো, লগ ইন করে দেখবো ঠিক আছে কিনা। তার জন্য আমি এখান থেকে আইডিটা কপি করব, এখানে আইডিটা পেস্ট করে দেব। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব, পাসওয়ার্ডটা পেস্ট করে দেব, লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার ডিএফটি প্রোটা ওপেন হয়ে গেছে, তার মানে আমি এটা দিয়ে এখন কাজ করতে পারবো। আমি ডিএফটি প্রোটা ওয়ান টাইমের জন্য রেন্ট পেয়ে গিয়েছি। তো দেখতে পারলেন এভাবে খুবই সহজে আপনারা ডিএফটি প্রোটা রেন্ট নিয়ে নিতে পারবেন অল্প টাকা। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।